আসসালামু আলাইকুম, Ma Automobile-এর পক্ষ থেকে আরও একটি গাড়ি নিয়ে হাজির হলাম। এটা Sell post এর গাড়ি, Toyota Allion model body kit করা আছে, বিক্রি করার জন্য আর কি এটাকে আমরা আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে। তো এটা হচ্ছে এই 2013 মডেলের, রেজিস্ট্রেশন 2015-তে, পেপারস আপডেট 2027-এর জানুয়ারির পর্যন্ত হচ্ছে ফিটনেস, আর ট্যাক্স টোকেন আপডেট আছে আগস্টের 25 পর্যন্ত, আপডেট আছে ফুল। তো এটাতে আমরা এই কি কি করেছি, এটা হচ্ছে একটা বেজ ইন্টেরিয়র গাড়ি। এই এলিয়নগুলিতে কিন্তু ভিতরে বেজ ইন্টেরিয়র পাওয়াটা খুবই কষ্টকর, কারণ এই এলিয়নগুলিতে যেই বেজ ইন্টেরিয়র গাড়িগুলি পাওয়া যায় এটা খুব রেয়ার। সব গাড়িতে আর কি আপনার এই বেজ ইন্টেরিয়র পাবেন না এলিয়নে, মূলত এলিয়নে। এই প্রিমিওতে আপনার যেমন এই অ্যাভেলেবেল পাওয়া যায়, এলিয়নে বেজ ইন্টেরিয়র পাওয়াটা খুবই এই রেয়ার। তো এটা তো হচ্ছে প্রজেকশন হেডলাইট অরিজিনাল, এখনও গাড়ির সাথে স্টক হেডলাইট, সামনের পিছনের সাইডের সবগুলি গ্লাস এবং লাইট একদম অরিজিনাল গাড়ির সাথে আছে। এটা প্রমাণ সহ আপনারা যদি কেউ নিতে চান সরাসরি এসে দেখে তারপর নেওয়ার চিন্তা ভাবনা করবেন। আমি আমার গাড়ি সবসময় বলবো যে সবকিছু অরিজিনাল আছে, কিন্তু আমি যে জিনিসটা বলবো অরিজিনাল আছে, এটাকে যদি কেউ মিথ্যা প্রমাণ করতে পারে ইনশাল্লাহ আমি পুরস্কার ঘোষণা করবো ইনশাল্লাহ। এবং আমার পেজে এসে আপনারা একটা ব্যাড কমেন্ট করে দেন, সমস্যা নাই, কিংবা জরিমানা করতে চাইলে করতে পারেন। আমি বলেছি যে এই লাইটগুলো এখনো গাড়ির সাথে স্টক আছে, স্টক আছে। এটাতে কিট ছিল না, আমরা কিট করেছি, মডেল এসটা একটা কিট করেছি, এই যে একটা লোগো দিয়েছি মডেল এসটা। এই কিটটা আমরা করেছি, গাড়িটা কিনে এনে আমরা করেছি, একটা আইলিড করেছি সুন্দরের জন্য। এই যে আসো, এদিকে আসো, এই দেখেন গ্লাস সেন্সর, এটা যে অরিজিনাল গ্লাস, এই যে গ্লাস সেন্সর এবং এই যে Toyota র এই যে লোগো, এই যে গ্লাস সেন্সরটা এখনো আছে। হ্যাঁ, সাইডে সাইড কিট দিয়েছি। টায়ার চারটাই মাশাআল্লাহ নতুনের অবস্থায় আছে, নিয়ে মোটামুটি 1-1.5 বছরের ভিতরে আপনার টায়ার লাগাইতে হবে না। আমি যদি ভিতরটা দেখাই, এই যে দেখেন বেজ ইন্টেরিয়র, এটা কিন্তু গুডি ফ্যাব্রিক্সের একটা এই আপনার ইন্টেরিয়র গুডি ফ্যাব্রিক্স। এই যে সিটটা থেকে শুরু করে সবগুলো জিনিস, হ্যাঁ একদম বেজ ইন্টেরিয়র খুবই চমৎকার, স্টারিং সহ উডেন আছে এটাতে। আমি এই সেটটা পিছনটা একটু দেখাই, পিছনে আমরা কিট দিয়েছি, আমি আগে এটা দেখাচ্ছি। এই যে দেখেন পিছন সাইডটা কত সুন্দর অবস্থা আছে, একদম র অবস্থা। এগুলি এই আপনার অল্প ইউজের গাড়ি আর কি, এগুলি হচ্ছে এলপিজি করা, কিন্তু এটা সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। আপনারা যারা দেখতে চান কিনতে চান সরাসরি আসবেন। এই লাইটটা আমি বলেছি অরিজিনাল, আসলে এই গাড়ির সাথে অরিজিনাল, আমি দেখাচ্ছি প্রমাণ সহ। দুই একটা স্ক্র্যাচ আছে, দুই একটা ফাটা আছে, আমি চেঞ্জ করে নিই। গাড়ির সাথে অরিজিনাল দেখে আমি চেঞ্জ করে নিই। একটা স্পয়লার ইনস্টল করেছি, আমি লাইটটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা যে অরিজিনাল এই জিনিসটা আমি দেখাচ্ছি। ব্যাকডালাটা কিন্তু আপনার রিমোটে খোলা যায়। এই যে দেখেন, এই দেখেন অরিজিনাল লাইট, এই যে অরিজিনাল লাইটের চিহ্ন, এটা গাড়ির সাথে অরিজিনাল এলপিজি করা। আর এটা হচ্ছে গিয়ে আপনার এই যে রাউন্ড শেপের যে বোতলটা থাকে ওইটা বসানো হয়েছে এটাতে। এই যে এলপিজির বোতল, এটা আপনার ব্যাকডালাটা ফুল ক্লিয়ার পাবেন, মানে প্যারামুক্ত। ব্যাকডালাতে আপনার কোনো হ্যাচেল নাই। স্পেয়ার চাকাটা একটা সাইডে রেখে দিলেই হয়।
ব্যাকডালাটা আপনি ফুল ক্লিয়ার পাবেন। এই যে এলপিজিটা এখান দিয়ে আপনি ঢুকাইতে পারবেন। পিছনের গ্লাসটা এখনো গাড়ির সাথে অরিজিনাল, এই স্টিকারটা একটু ছিঁড়ে গেছে, এই যে অরিজিনাল এই গ্লাস এখনো আছে। পিছনে আমরা এই লাইটগুলিতে দেখালাম অরিজিনাল লাইটই আছে। আর এই যে পিছনের কিটটাও আমরা সুন্দর একটা কিট দিয়েছি। এই সেটটা যদি আমি দেখাই, আচ্ছা আরও দু একটা জিনিস আমি দেখাচ্ছি। এই হচ্ছে, এটা কিন্তু সিট পাওয়ার, চাবিটা একটু দাও। এটা হচ্ছে পাওয়ার সিট, সবগুলো জিনিস এই যে একদম কাজ করতেছে। আমি মাইল মিটারটা দেখাচ্ছি কত আছে। এলপিজিতে চলে, এটার মাইল মিটার আছে আপনার এখন বর্তমানে 72,125 কিলো অরিজিনাল মাইলেজ। এবং এই যে ক্রুজ কন্ট্রোলগুলি আছে, একটা প্লেয়ার ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে। আর এই সিট কিন্তু পাওয়ার, আমি দেখাচ্ছি, এই যে সিট কিন্তু পাওয়ার সিট, 2013 মডেলের Allion power seat, optical meter লাগানো আছে। সিলিংটা যদি দেখাই, ভিতরটা একটু দেখাও, সিলিংটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ কন্ডিশনের সিলিংটা, মানে ইউজ হয়েছে কম গাড়িটা মূলত, এই কারণে এখন পর্যন্ত সামনের লাইট, পিছনের লাইটগুলি, তারপর গ্লাসগুলি এখনো গাড়ির সাথে স্টক রয়ে গেছে। ইউজ কম হইলে এগুলি থাকে। ইঞ্জিনটা যদি আমি দেখাই, এই যে দেখেন, এটা সিকোয়েন্সিয়াল একটা এলপিজি করা। আমি এই যে বলেছিলাম লাইট অরিজিনাল, এই যে দেখেন প্রমাণ সহ, এই যে অরিজিনাল লাইট, এই যে কত লেখা এবং এই যে স্টিকার লাইটের, এই যে হচ্ছে অরিজিনাল লাইট। এবং প্রত্যেকটা জিনিস মার্সেল থেকে শুরু করে, এটা কিন্তু নাভানা থেকে এলপিজি করা হয়েছে। এই যে নাভানার সার্টিফাইটেড যে এই বোর্ডটা লাগানো, এটা লাগানো আছে, নাভানা থেকে এলপিজি করা। প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে ইনশাল্লাহ অরিজিনাল এবং স্টক আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি তো নাই। এই ব্যাপারে আমি গ্যারান্টি পুরো গাড়ি ফ্রি দিয়ে দেবো যদি কেউ দেখাইতে পারে যে অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে। তারপরে আপনি একটা গাড়ি যখন কিনবেন সরাসরি আসবেন, দেখবেন, দেখে তারপর কেনার চিন্তা ভাবনা করবেন। আমার কথার উপরে বিশ্বাস করে গাড়ি না কেনাই ভালো। আপনি চাইলে যে কোনো জায়গায় এটাকে চেক করে নিতে পারবেন, যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়। আমি বলেছি এটাতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, সামনের পিছনের সাইড গ্লাসগুলো এখনও গাড়ির সাথে অরিজিনাল আছে, 4 জেনারেশন এলপিজি করা আছে এবং বডি কিট করা আছে। বেজ ইন্টেরিয়র যেটা রেয়ার, Allion এ সহজেই পাওয়া যায় না, এটাতে বেজ ইন্টেরিয়র এবং একটা সিট পাওয়ার আছে, আইডল স্টপ নেই, ক্রুজ কন্ট্রোল আছে। গুডি ফেব্রিক্সের একটা গাড়ি, 2013-র মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার আপডেট 2027-এর জানুয়ারি পর্যন্ত ফিটনেস, ট্যাক্স টোকেন হচ্ছে আগস্টের 24 তারিখ পর্যন্ত আপডেট আছে। এটার প্রাইসটা হচ্ছে, আপনারা যারা নিতে চান সরাসরি আগে দেখবেন, দেখে চিন্তা ভাবনা করে। আর আমরা সবসময় ফিক্সড প্রাইস, Ma Automobile ফিক্সড প্রাইসে গাড়ি বিক্রি করার চেষ্টা করি। আমাদের প্রাইসগুলো অলমোস্ট ফিক্সড থাকে, এটাতে কোনো দামাদামি হয় না। এটা ফিক্সড প্রাইস হচ্ছে 23 লক্ষ টাকা হলেই আর কি এটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে আসুন, দেখুন, সরাসরি এসে দেখে গাড়ি কেনার চিন্তা ভাবনা করুন। আমার কথায় যদি কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, ভুল ত্রুটি।